আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা delta p9001 amplifier দেখতে পাচ্ছেন। আসলে এটা ডেল্টা amplifier নয়, এটা বাজারে যে ক্যাবিনেটগুলো পাওয়া যায় সেই ক্যাবিনেটের মধ্যে একটা amplifier. তো এই amplifier টি এক বড় ভাই আমার কাছে পাঠাইছে অনেক দূর থেকে। তো এই amplifier টি আমার কাছে প্রায় 1.5 মাস ধরে পড়ে আছে। কর্মব্যস্ততার কারণে এই amplifier টিতে হাত দিতে পারিনি। তো আজকে amplifier টার সিরিয়াল চলে এসেছে। amplifier টি এখন আমি আজকে আনবক্সিং করেছি সকালে, মানে এটা প্যাকেট করাই ছিল, এখন পর্যন্ত ভিতরে খুলে দেখিনি কি আছে। তো খুলে দেখবো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো amplifier টার মধ্যে কি আছে এবং কি ভুল করেছে সেই, যার কারণে সে আমাদের কাছে amplifier টি পাঠাইছে রিপেয়ারের জন্য, ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব পুরো ভিডিওটি জুড়ে। সো ভিউয়ার্স, যারা ভিডিওটি প্রথম দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপডেট সবার আগে পেয়ে যান। এছাড়া ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন দেখে নিই amplifier টির ভেতরে কী কী আছে।
Get familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
বন্ধুরা, আমরা amplifier টার সকল নাটগুলো খুলে নিয়েছি। এখন আমি amplifier টির উপরকার ঢাকনাটা তুলছি। দেখুন, এটা হচ্ছে amplifier এর ঢাকনা। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে সামান্য ব্যান্ড হয়ে গেছে। এটা মোটা, অনেক মোটা সিটের ক্যাবিনেট। তারপর আপনারা দেখুন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানটিতে ব্যান হয়ে গেছে, হালকা বাঁকায় গেছে জিনিসটা। তো সমস্যা নেই, এটা ঠিক করা যাবে। এটা কুরিয়ার আসার সময় এরকম হয়েছে। তারপরেও আরও কিছু দেখাই। এটা হচ্ছে amplifier এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি একটা শকওয়েভ সার্কিট দেখা যাচ্ছে। এই ক্যাপাসিটারটা লুজ দেখছি অলরেডি। প্রথমে চোখ পড়লো ক্যাপাসিটারটার দিকে। এখানটাতে একটা পেপার দেখছি, এখানটাতে এলইডি লাইটগুলো আছে। আমরা যে সার্কিটের সাথে এলইডি লাইটগুলো দিয়ে দিই সেই লাইটগুলো আছে। তো বন্ধুরা, চলুন এখন উপর থেকে দেখি amplifier টার মধ্যে কী কী আছে। বন্ধুরা, এটা হচ্ছে এই amplifier এর ভেতরের অবস্থা। আপনারা দেখুন, এখানটাতে একটা গোল্ড টরয়েডাল ট্রান্সফরমার আছে। তো ট্রান্সফরমারটার ওয়ারিংগুলো কীরকম কালো কালো দেখাচ্ছে। এটা ট্রান্সফরমারটা কি পুড়ে গেছে নাকি এটা অ্যালুমিনিয়ামের ওয়েন্ডিং, কিছু বুঝছি না। ট্রান্সফরমারটা পুরোটাই ঘুরছে, ট্রান্সফরমারটা ঠিকভাবে টাইট দেওয়া নাই। তো আমি আপনাদের ওই পাশ থেকে দেখা, এখানে কিছু লেখা আছে একটা, আমি amplifier টা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন এখানটাতে দুইটা শকওয়েভ সার্কিট সে রেডি করে লাগাইছে। তো এখানটাতে লাইটের কানেকশন দেওয়া নাই। আবার এখানটাতে একটা দেখছি আমরা 8 ক্যাপাসিটারের যে আমাদের ফিল্টার সার্কিট আছে সেই সার্কিটটা আছে। আমি amplifier টা এখন আপনাদেরকে একটু ঘুরায় দেখাই, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। সো বন্ধুরা, এটা হচ্ছে amplifier ভেতর অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে স্পার্ক হয়েছে হালকা। আমি আপনাদেরকে জুম করে দেখাই জিনিসটা, আপনারা দেখুন সার্কিটটার এখানটাতে স্পার্ক হয়েছে, ফিউজগুলো, এই ফিউজটা লুজ হয়ে আছে, তারপরে হিটসিংটাও লুজ হয়ে আছে, ঠিক সেভাবে ভালো করে amplifier টা বানানো হয়নি। তারপর আপনার amplifier এর মধ্যে তারগুলো দেখুন, তারগুলো এলোমেলো করে লাগানো আছে, ইনপুটের সকেটও লাগানো হয়নি। তারপর এখানে যে ক্যাপাসিটারগুলো দেখছি, এই ফিল্টার বোর্ডটার এই কোণাতে ভেঙে গেছে, হালকা ব্যাকা হয়ে আছে ফিল্টার বোর্ডটা। তো আপনারা দেখতে পাচ্ছেন amplifier টার মধ্যে অবস্থাটা। amplifier টাকে আমাদেরকে সুন্দর করে নতুন করে গোছাতে হবে আবার। তো ক্যাবিনেটের এদিকটাও দেখুন, এদিকে ঢুকে গেছে হালকা, ক্যাবিনেটটাকে হাত দিয়ে সোজা করা যাবে। সামনের হ্যান্ডেলগুলো বাঁকা হয়ে গেছে, এগুলোকে সবগুলো খুলে সুন্দরভাবে আমরা ঠিক করব। তো বন্ধুরা আপনারা দেখুন, এটা হচ্ছে amplifier এর ভেতর অবস্থা। এখানটাতে যে ক্যাপাসিটারগুলো আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি পাইসনের কিছু ক্যাপাসিটার আছে, কিন্তু ক্যাপাসিটারগুলো দেখে আমার সুবিধার মনে হচ্ছে না, ক্যাপাসিটারগুলো মাপা লাগবে। এখানটাতে 8টা পাইসনের ক্যাপাসিটার আছে, এটা আমাদের 8 ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড। এই ফিল্টারগুলো বোর্ডগুলো বর্তমানে আমাদের স্টকে আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। ট্রান্সফরমারের ওয়েন্ডিংগুলো আপনারা একবার দেখুন, ট্রান্সফরমারের ওয়েন্ডিংগুলো কালো কালো কীরকম। আমি আপনাদের কাছ থেকে দেখাই জিনিসটা, তাহলে আপনারা সবথেকে ভালো বুঝতে পারবেন। আমি ফোনটা খুলছি একটু। সো বন্ধুরা, এটা হচ্ছে amplifier এর পিছনের অবস্থা, এখানে সব কিছু লাগানো আছে। আর সে সকেটটা না, এখানে আর সে সকেট লাগাতে হবে একটা, মিক্সারের লাইন আছে, তারপরে বাদ বাকি সব কিছুই আছে। এখানটাতে যে এসি কেবলটা আছে, এসি কেবলটা খুব ভালো মানের একটা এসি কেবল দেওয়া হয়েছে amplifier টাতে। মূল কথা হচ্ছে ট্রান্সফরমারটা আমার কেমন সন্দেহ সন্দেহ লাগছে, ট্রান্সফরমারটা তামার নাকি সিলভারের। এখানটাতে দেখতে পাচ্ছি ঈশান ট্রান্সফরমার। তো এটার ভোল্টেজ হচ্ছে 55 0 55 12 0 12। তো এত এত বড় সার্কিটে এত কম ভোল্টেজ জিনিসটা আসলে হাস্যকর। এই আমাদের আপনারা যারা এই সার্কিটগুলো কিনেন তারা এত কম ভোল্টেজে সার্কিটগুলো ব্যবহার করবেন না, এতে কম ভোল্টেজ দিলে কোনো লাভ হবে না। দেখুন স্পার্ক হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে স্পার্ক হয়েছে। কি কারণে স্পার্ক হয়েছিল এটাও খুলে দেখবো সার্কিটটা, আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এখানটাতে দেখুন ফিল্টার বোর্ডটা আমাদের বাঁকা হয়ে গেছে এদিকে।
নাটগুলো আসল কথা হচ্ছে এটা ফুটা করা যেখানে ছিল সেখানটাতে জিনিসটা লাগানো হয়নি, অথবা কুরিয়ারে আসার সময় হয়তো এই জিনিসটা বাঁকা হয়ে গেছে, এমনও হতে পারে। তো এই সব কিছু আমরা নতুন করে তৈরি করব। তো এটা হচ্ছে amplifier এর অবস্থা, আপনারা দেখলেন ভেতরে আমরা কি কি পাইলাম। সো বন্ধুরা, আপনারা আমাদের কাছে amplifier পাঠাতে পারেন, কিন্তু ঈদের আগে আর কোনো amplifier পাঠান না। বর্তমানে আমাদের কাছে অনেকগুলো amplifier জমা হয়ে গেছে, সেগুলোর কাজগুলো সারা লাগবে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এ ধরনের ভিডিওগুলো আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।